অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজ আপনি শান্তিপূর্বক নিজের বাড়িতে কোনো ঝগড়ার সমাধানের চেষ্টা করবেন। যদি আপনার পরিবারবর্গের মধ্যে বচসা হয়ে যায় তাহলে আপনি নিজেকে তাদের মধ্যে ঘেরা হওয়া পাবেন। আজ আপনাকে মধ্যবর্তী ব্যক্তি হয়ে বাড়িতে ঝগড়া হওয়া থেকে বাঁচাতে হবে। এইভাবে শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে।
রাশি মেষ রোম্যান্স।
আজ আপনি হয়তো আপনার সঙ্গীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত হয়ে পড়বেন। এই ব্যক্তি আপনার কাছ থেকে অতিরিক্ত সহানুভূতি এবং সময় দাবি করে। যদি আপনি তার সঙ্গে কয়েক ঘন্টা কাটাতে পারেন তাহলে সে সুস্থ বোধ করবে এবং ডাক্তারও সেই পরামর্শ দেবে।
রাশি মেষ ক্যারিয়ার।
আপনার বাকি কাজ আজ শেষ হতে পারে। শুধুমাত্র আপনার একটু প্রচেষ্টা এবং মনোসংযোগ এই কাজগুলিকে পূর্ণ করতে পারে। আজ যারা নিজেদের বিভাগ সরিয়ে নিতে চান তারাও সাফল্য পাবেন।
রাশি মেষ ফাইন্যান্স।
যদি আপনি নিজের ব্যবসা করেন তো আজকের দিনটি আপনার জন্য ফলদায়ক হবে। নিজের চোখ কান খোলা রাখুন, কোনো অপ্রত্যাশিত লাভ হবে, যে কোনো সুযোগের ফায়দা ওঠান।
রাশি মেষ হেলথ।
আজ আপনি ডাক্তারের কাছে পরামর্শ নিতে যাবেন। হতে পারে আপনার ভিতরে ভিতরে এমন কোনো অসুখ আছে যা একমাত্র উচ্চশিক্ষিত ডাক্তারই ধরতে পারবেন।
রাশি বৃষ ওভারভিউ।
আপনি হঠাৎ কোনো হারিয়ে যাওয়া বস্তু পেয়ে যাবেন। এইটা কোনো মনের মতো উপহার, কোনো দামি জিনিস অথবা কোনো গুরুত্বপূর্ণ নথিপত্র হতে পারে। যাই হোক, এটাকে সাবধানে রাখবেন আর এটাকে ফিরে পাওয়ার জন্য নিজের স্টারকে ধন্যবাদ দিতে একেবারেই ভুলবেন না।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনি আপনার সঙ্গীর কাছ থেকে সমর্থন চান এবং সে তা দিয়ে খুশিও হবে। আসলে সে আপনাকে সবকিছু দিয়ে সাহায্য করার জন্য অপেক্ষা করছে। আপনি আপনার প্রিয়তম মানুষটিকে সরিয়ে দেবেন না যে আপনাকে সাহায্য করতে চাইছে, কারণ একদিন আপনি তাকে তার কাজে সমর্থন করেছিলেন বলেই আজ সেও আপনাকে সমর্থন করছে।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনি যদি সরকারি চাকরিতে যান তাহলে আপনি একটা গুরুত্বপূর্ণ পদ পাবেন। যদি কোনো সুযোগ থাকে তাহলে আগেই নিজের বায়োডাটা পাঠিয়ে দিন। তবে সরকারি চাকরি থেকে ব্যক্তিগত মালিকানার চাকরিতে যাওয়ার পক্ষেও আজকের দিনটি খুবই শুভ।
রাশি বৃষ ফাইন্যান্স।
যদি আপনার নিজের ব্যবসা থাকে তো আপনি দীর্ঘ সময়ের জন্য নিজের কোম্পানিকে বাড়াতে চাইবেন, কিন্তু এর জন্য আপনাকে আর্থিক স্থিতি মজবুত করতে হবে। যদি আপনি কোনো কোম্পানিতে কাজ করেন তো কোম্পানির ভালোর জন্য আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। অতিরিক্ত দায়িত্ব নিয়ে আপনি নিজের যোগদান দেখাতে পারেন। এটা আমি অবশ্যই বলবো, আপনার এই নীতির জন্য ভবিষ্যতে লাভই হবে।
রাশি বৃষ হেলথ।
আপনার নেতিবাচক চিন্তাধারা আপনার স্বাস্থ্য খারাপ করতে পারে। মনে রাখবেন, নেতিবাচক চিন্তাধারার লোকেদের জীবন ভালো কাটে না। তাই ইতিবাচক মানসিকতা রাখুন।
আপনি কোনো কারণেই রাগ করবেন না, বেশি চিন্তা করবেন না, এতে আপনার শারীরিক আঘাত পাবার সম্ভাবনা। আপনি ইতিবাচক চিন্তাধারা রাখুন যাতে একাকিত্ব কম আর সুস্থ জীবন কাটে।
রাশি মিথুন ওভারভিউ।
আর আপনি হয়তো এইটা জানেন না যে অধিকারীদের নজর আপনার প্রতি আছে। যখন আপনাকে আপনার কাজের জন্য প্রশংসিত করা হবে তখন আপনি খুব আনন্দিত হবেন। আপনি কোনো উপহারও পেতে পারেন।
রাশি মিথুন রোম্যান্স।
বহুকাল বিচ্ছিন্ন কোনো সঙ্গীর সাথে আজ আবার দেখা হতে পারে। এর ফলে আপনি আপনার রোম্যান্টিক সম্পর্কটিকে আবার নতুনত্ব দিতে পারেন। তবে এক্ষেত্রে যে প্রয়োজনীয় জিনিসটি চাই তা হল একে অপরের সঙ্গ। আপনাদের পক্ষে তখনই লাভজনক হবে যখন আপনি ওই মুহূর্তগুলিকে মনে করিয়ে দেবেন যা একসঙ্গে কাটিয়েছিলেন।
রাশি মিথুন ক্যারিয়ার।
আজ আপনার হয়তো অফিসের সহকর্মীদের সঙ্গ উপভোগ করতে পারেন, তাই কাজের কথা না বলে আনন্দ করুন। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন।
রাশি মিথুন ফাইন্যান্স।
যদি আপনি স্বর্ণকার হন তো আপনার লাভ হবে, কাজের সফলতা পাবেন। সমস্ত সুযোগের দ্বারা নিজের কাজকে বাড়ান, নিজের বিক্রয়ের রাশিতে বৃদ্ধি হবে। এটা খেয়াল করুন যে কিছু আপনার খারাপ সময়ের জন্য বাঁচিয়ে রাখুন।
রাশি মিথুন হেলথ।
আজ আপনাকে অসাবধানতা থেকে সতর্ক থাকতে হবে। অলসতার কারণে আপনি অসুবিধায় পড়তে পারেন। আজ আপনাকে নিজেকে আরাম দিতে হবে যাতে আপনার শরীর ও মেজাজ দুই ভালো থাকে।
রাশি কর্কট ওভারভিউ।
আজ আপনি নিজের নতুন ব্যক্তিত্বের কারণে নতুন বন্ধু করবেন। ভালো হবে যে এই দিশায় প্রথম পদক্ষেপ আপনি বাড়াবেন আর বিষয়টির শুরুয়াতও করবেন। যেভাবে সহযোগ তৈরি হচ্ছে তাতে আপনার এই বন্ধুত্ব সফল হবে। সেই জন্যে বিনা কোনো সংকোচে আজ আপনাকে লোকেদের সাথে মেলামেশা করতে হবে।
রাশি কর্কট রোম্যান্স।
আজ আপনার রোম্যান্টিক জীবনে এমন কিছু বিষয় উঠে আসবে যা হয় আপনি এবং আপনার জীবন সঙ্গীর মধ্যে ঘটবে অথবা আপনার বাবা মা এবং আপনার জীবন সঙ্গীর মধ্যে ঘটবে। এটা হয়তো একটা তুচ্ছ ভুল বোঝাবুঝি, কিন্তু এর ফলে আপনার সাংসারিক জীবনে সমস্যার সৃষ্টি হবে। তাই বেশি সময় নিয়ে নিজেদের মধ্যে সমস্যাগুলি সমাধান করুন।
রাশি কর্কট ক্যারিয়ার।
আপনার কাজ এখন খুব ভালো হবে, কিন্তু আপনি যদি আপনার লাভের পরিমাণ বাড়াতে চান তাহলে বিজ্ঞাপনের সুযোগ নিন। নিজের পরিকল্পনা তৈরি করে সেটা শ্রোতাদের লক্ষ্য করুন যারা আপনাকে মুনাফা দেবে।
রাশি কর্কট ফাইন্যান্স।
যদি আপনি কোনো নতুন বাড়ি বা সম্পত্তিতে বিনিয়োগ করতে চলেছেন তবে অতিরিক্ত সতর্কতা বজায় রাখুন এবং চুক্তিপত্র শর্তাবলী ভালো করে পড়ে দেখুন। সামান্য একটা ভুল এক মস্ত বড় মাথা ব্যথার কারণ হতে পারে। তাই এই ছোটখাটো ভুলগুলোকে ধরতে পারলে পরে অনেক খরচ সাপেক্ষ বিপদও ঝামেলা থেকে বাঁচা যেতে পারে।
রাশি কর্কট হেলথ।
যে সারাক্ষণ আপনার পাশে পাশে থাকে, সে পরিবারেরই হোক বা পরিবারেরই কোনো ব্যক্তি হোক, ওর শরীরের প্রতি আপনার নজর দেওয়া প্রয়োজন। আপনি এটা জেনে খুব খুশি হবেন যে আপনার শরীর ভালো থাকবে, কিন্তু যাকে আপনি খুব ভালোবাসেন ও অসুখে পড়তে পারে আর ও সেটা উপলব্ধি করতে পারবে না।
রাশি সিংহ ওভারভিউ।
আজ আপনার এই জেনে খুব খারাপ লাগবে যে যাকে আপনি নিজের বন্ধু ভাবতেন সেই আপনার পিছনে আপনার সম্বন্ধে নিন্দে করছে। এইসব শুনে আপনি যেন নিজের মধ্যে হারিয়ে যাবেন না, বরং শান্তি আর ধৈর্যের সাথে পরিস্থিতিকে সামলানোর চেষ্টা করুন। সেই লোকেদের সাথে কথা বলুন আর জানার চেষ্টা করুন যে আপনার সম্পর্কে ফাটল ধরার কি কারণ।
রাশি সিংহ রোম্যান্স।
আপনি যদি আপনার মনের কথা আপনার সঙ্গীকে জানান তাহলে আপনাদের সম্পর্ক পুনরুজ্জীবিত হয়ে উঠবে। এটা শুধুমাত্র আপনার মনকেই হালকা করবে না, বরং সেই পথ তৈরি করবে যেখানে শুধু থাকবে প্রেম। আপনার সম্পর্ক উন্মুক্ত এবং সৎ যোগাযোগের মাধ্যমেই টিকে থাকবে।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনি যদি প্রশাসনিক পদে থেকে থাকেন তাহলে দেখবেন যে আগের তুলনায় এখন আপনার অফিসে কাজের পরিবেশ অনেক ভালো। আপনিও মনোসংযোগ করতে পারছেন।
রাশি সিংহ ফাইন্যান্স।
সর্বতোভাবে আর্থিক দিক থেকে আজ আপনার ভালো দিন, কোনো আর্থিক বাধা আসবে না। কিন্তু এইসব সুযোগকে অবহেলা করে হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। এটাই ভালো হবে যে কিছু পয়সা ব্যাংকে রাখুন আর ধারে কোনো জিনিস কিনবেন না।
রাশি সিংহ হেলথ।
আজ আপনি খুশি রয়েছেন, এবার আপনার মন মতো সবকিছু চলবে। আপনার ইচ্ছা, সংযোগ আর বোধ আপনার নিজের আর প্রতিষ্ঠানের লক্ষ্যকেও পূরণ করবার প্রয়াস করবে। এই সময় আপনি সামান্য ব্যায়াম করুন আর মিলেমিশে ভালো থাকুন।
রাশি কন্যা ওভারভিউ।
আসল বন্ধুরা আপনাকে সঠিক উত্তর দেবে। নিজের জীবনযাত্রা শোধরাবার জন্য বন্ধুদের সঙ্গে পরামর্শ করুন আর ওদের সঠিক উত্তরের লাভ গ্রহণ করুন। নিজের নেগেটিভ সাইডকে লুকাবেন না, তাহলে আপনার জীবনের পথে বাধা সৃষ্টি করবে। কিছু ফ্যাক্টস খুলে যাওয়াতে আর কিছু ভুল বোঝার জন্যে আজকে আপনি একটু টেনশনে আসতে পারেন।
রাশি কন্যা রোম্যান্স।
আপনি হয়তো এতদিন ধরে আপনার জীবন সঙ্গীর মধ্যে যে যে গুণ খুঁজে আসছেন তা আপনাকে হয়তো একটু একটু হতাশই করেছে। আপনি অত্যন্ত বেশি বাছবিচার করেছেন এবং আপনি অল্পে সন্তুষ্ট হন না। যদিও আপনার পছন্দের স্তরকে নিচু করা উচিত নয়, তবে জীবন সঙ্গী খোঁজার ব্যাপারে আপনাকে একটু আধটু বাস্তব মেনে চলতে হবে।
রাশি কন্যা ক্যারিয়ার।
আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে খুঁজে দু তিনটি প্রস্তাব পেয়েছেন যেগুলি আপনার মন মতো হয়নি। চিন্তা করবেন না, ভবিষ্যতে আপনি আপনার পছন্দ অনুযায়ী প্রস্তাব পাবেন।
রাশি কন্যা ফাইন্যান্স।
আজ আপনি দেখবেন যে সব ক্ষেত্রে বিনিয়োগের কখনো আপনি আশা করেননি সেসব ব্যবসা আপনার সামনে আসবে। উদাহরণস্বরূপ, যদি আপনার কাছে বেশি পয়সা থাকে তো তা শেয়ার বাজারে লাগাতে পারেন, যদিও আজ পর্যন্ত আপনি এরকম বিনিয়োগ কখনো করেননি। যদি এই ধনরাশি ডুবে যাওয়াতেও না ঘাবড়ানোর ক্ষমতা রাখেন তো কোনো বিশেষ কোম্পানির শেয়ারে এটি বিনিয়োগ করুন। কিন্তু মনে রাখবেন, যা করেছেন ভালোই করেছেন।
রাশি কন্যা হেলথ।
আপনার জন্যে মোটা শরীর একটা সমস্যা নিয়ে এসেছে, এজন্য নিজের খাবার দাবারের ওপর নজর দেবেন। কিন্তু শেষের দিকে আপনি পুরনো রাস্তাতে আবার চলবেন। আপনার নিজেকে শক্ত রাখতে হবে এবং পরিবর্তন আনতে হবে। তাই আগে বুদ্ধি দিয়ে ভাবুন, তারপর তাকে চালু করুন।
রাশি তুলা ওভারভিউ।
আজ আপনি নিজের পারিবারিক সমস্যার সমাধানের জন্য কোনো পরামর্শদাতাকে খুঁজবেন। আপনি হয়তো কোনো সঠিক জ্যোতিষীর খোঁজ করবেন যাতে সে আপনাকে সঠিক দিশা দেখাতে পারে। লক্ষ্য রাখবেন যে আপনি যেন সঠিক জ্যোতিষীর থেকে পরামর্শ নেন, যাতে আপনি নিরাশ না হন আর আপনি সঠিক দিশার দিকে এগোতে থাকেন।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনার মনে হবে যে আপনি যার প্রেমে পড়েছিলেন আজ তাকে আপনার ভালো লাগছে না। এই সমস্যার সমাধান করার জন্য আপনার অহংকার সরিয়ে রেখে আপনাদের দুজনেই যা পছন্দ করেন তাই করুন, কারণ এই ধরনের কাজের ফলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় এবং আপনাদের মধ্যেকার বোঝাপড়াও বৃদ্ধি পাবে। আজকের দিনটা আপনার প্রিয়তমের সঙ্গে উপভোগ করার চেষ্টা করুন।
রাশি তুলা ক্যারিয়ার।
যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন বা চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পড়ছেন তারা তাদের প্রস্তুতি নিয়ে খুব খুশি হবেন। সফটওয়্যার ইঞ্জিনিয়াররা ভালো সুযোগ পাবেন, আর যারা কোনো পরিবর্তন চাইছেন তাদের উচিত কনসালটেন্টের সঙ্গে আলোচনা করা উচিত।
রাশি তুলা ফাইন্যান্স।
আপনার দৃঢ় সংকল্প আর সাহসের ফলে আপনি আয় বাড়াতে সক্ষম হবেন। এই সময় এটা প্রয়োজনীয় যে আপনি যে কোনো কাজই মন দিয়ে করুন। নিজের অনুভবিতা আজ সৃষ্টিধর্মী শক্তির জন্য অর্থ আপনা আপনি আপনার কাছে আসবে।
রাশি তুলা হেলথ।
যদি আপনার উচ্চ বা নিম্ন রক্তচাপজনিত অসুবিধা থাকে তা আজ আপনি এক্ষেত্রে ভালো পরিবর্তন অনুভব করবেন। এই পরিবর্তন এমন এক সংকেত দেয় যা আপনাকে সঠিক লক্ষ্যের দিকে নিয়ে যায়। এটা হলো সেই পরিবর্তন যার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করে রয়েছেন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজকের আপনার কোনো যাত্রায় যাবার সংকেত আছে। আপনি হয়তো এই যাত্রায় পরিবারের সঙ্গে যাবেন। এইটা হয়তো ছোটখাটো ভ্রমণ, কিন্তু আপনার জীবনে এর গুরুত্ব অনেকটা। আপনি এই যাত্রার পুরোপুরি আনন্দ নিন।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
নিজের রোম্যান্টিক জীবনকে ধরে রাখার জন্য বিশেষ প্রচেষ্টা করুন। আপনার সঙ্গীর সঙ্গে যদি ক্যান্ডেল লাইট ডিনার খেতে পারেন তাহলে আপনার সন্ধ্যেটা যথার্থ হয়। মনে রাখবেন যে অপ্রত্যাশিত এবং নিঃশর্ত প্রেমের শক্তি আছে সম্পর্ককে শক্তপোক্ত করার এবং দুজনকেই তা দেবে সম্পূর্ণতা। একঘেয়েমি অসন্তুষ্টির বীজ বপন করতে পারে এবং দীর্ঘস্থায়ী সম্পর্কে সমস্যা তৈরি করতে পারে। প্রত্যেকেই নিজের নিজের জীবনে উচ্ছ্বাস কামনা করে, তাই আপনার সঙ্গীর জীবনে প্রকৃত প্রেমের স্পর্শ দিন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
নিজের কাজের ক্ষেত্রে আরও বেশি সময় দিন, কারণ হয়তো আজ আরও কাজ আসবে। এখনকার মতো পরিশ্রম করলে অভিজ্ঞতা ও ইনসেন্টিভ রূপে আপনি সেই স্বীকৃতি পাবেন।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
হোটেল ম্যানেজমেন্টে যেসব ব্যবসায়ীরা যুক্ত, অর্থনৈতিক সুযোগ তাদের জন্য অপেক্ষা করছে। নিজের পরিশ্রমে আপনি প্রচুর আয় করবেন, শুধু আপনি পরিশ্রম করে যান। আত্মবিশ্বাস এমন এক চাবিকাঠি যা আপনার কাছে প্রচুর পরিমাণে আছে। এর দ্বারা আপনি শুধু উন্নতি করে যাবেন। আপনি কারুর ওপর ভরসা না করে শুধু নিজে পরিশ্রম করে যান। দেখুন কোন আর্থিক লক্ষ্যে আপনি পৌঁছতে পারেন।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনার শরীর উজ্জ্বল হয়ে উঠবে আর এই ব্যাপারটা অন্যেরাও উপলব্ধি করবে। আজ আপনি মানসিক ও শারীরিক দুদিক থেকেই নিজেকে সুস্থ বোধ করবেন। আজ মানসিক চিন্তাও কম হবে আর আপনি শক্তির সাথে ঘরের লোক ও বন্ধুদের সঙ্গে খুব মজা করতে পারবেন।
রাশি ধনু ওভারভিউ।
আজকে আপনি আরাম করুন বা নিজের আশেপাশের লোকেদের সঙ্গে আনন্দ করুন। এই সম্পর্কের জন্য ভবিষ্যতে আপনি লাভান্বিত হবেন। আপনি নিজের পরিবারের সঙ্গেও একটা প্রগাঢ় সম্পর্কের ভিত রেখেছেন। নিজের পরিবার বা আত্মীয়দের সঙ্গেও নিজের সম্পর্ক বজায় রাখতে চেষ্টা করুন।
রাশি ধনু রোম্যান্স।
আজ যদি আপনি কোনো জায়গায় এমন কারোর সঙ্গে মিলিত হতে পারেন যিনি বিশেষ কেউ হতে পারেন। এই জায়গাটি একটি কফি খাওয়ার দোকান বা নাচের জায়গা হতে পারে যেখানে আপনাদের দেখা হবে। এই সম্পর্কটি আপনাকে কিছু অত্যন্ত উত্তেজনামূলক আকর্ষণীয় মুহূর্তে নিয়ে ফেলবে।
রাশি ধনু ক্যারিয়ার।
আজ আপনার পক্ষে নতুন নতুন যোগাযোগ লাভজনক হতে পারে। অনেক অপ্রত্যাশিত পথে আপনি লাভ পেতে পারেন। হয়তো সবকটি যোগাযোগই কাজে আসবে না, তবে এদের মধ্যে কোনো একটি যোগাযোগ কাজে লাগবে।
রাশি ধনু ফাইন্যান্স।
আজ আপনি স্টক মার্কেটে বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করুন, কেননা এর থেকে ভালো আমদানি হবে। খুব তাড়াতাড়ি আয় করে বড়লোক হবার চেষ্টা করবেন না, বরঞ্চ ধীরে ধীরে বিনিয়োগ করে লাভের ব্যাপারে সুনিশ্চিত হন।
রাশি ধনু হেলথ।
আজ আপনি হাইপার টেনশন থেকে পরিত্রাণ পেতে পারেন, কেননা আপনার দ্বারা ওজন হ্রাস করবার চেষ্টা আপনাকে ঠিকঠাক পরিণামের দিকে নিয়ে যাচ্ছে। এই সময় এই কাজ আপনার পক্ষে খুব লাভদায়ক হবে, কেননা এতে শুধু আপনার চিন্তাই দূর হবে না, এই পদ্ধতিতে আপনাকে সুস্থ সবল থাকতেও আপনাকে সাহায্য করবে।
রাশি মকর ওভারভিউ।
তোড়জোড় শুরু করে নিন, আপনি নিজের পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাচ্ছেন। এই ভ্রমণ কোনো ছোটখাটো পিকনিকও হতে পারে অথবা কোনো লম্বা ভ্রমণও হতে পারে। আজকে এই ভ্রমণের পুরোপুরি আনন্দ উপভোগ করুন।
রাশি মকর রোম্যান্স।
আপনার সম্পর্কে কিছু সমস্যা আসতে শুরু করেছে। যোগাযোগের অভাব এবং কিছু অপ্রয়োজনীয় কথা কাটাকাটি সম্প্রতি আপনার সঙ্গী ও আপনার মধ্যে বিচ্ছেদ রেখা টেনে দিয়েছে। আজ সময় নিয়ে আবার একে অপরের সঙ্গে যুক্ত হন। আপনি দেখে খুশি হবেন যে আপনাদের সম্পর্ক শান্তি এবং স্বাভাবিকত্বে ফিরে এসেছে।
রাশি মকর ক্যারিয়ার।
আজ আপনি আপনার ইচ্ছা অনুযায়ী ফল পাবেন। আজ আপনি আপনার সব ফেলে রাখা কাজ শেষ করার চেষ্টা করুন। আপনার সময় ভালো যাচ্ছে, এই মুহূর্তকে ভালোভাবে কাজে লাগান।
রাশি মকর ফাইন্যান্স।
কোনো বড় লোকসান হবে না, কিন্তু ভালো লাভ হবে। তাই সব মিলিয়ে আর্থিক দিক থেকে আজকের দিন ভালো যাবে। টাকা পয়সা নিয়ে কোনো স্থায়ী যোজনা বানান, যাতে ভবিষ্যতে আসা কোনো সমস্যা থেকে আপনি নিজেই স্বীকৃতি পান। বিনিয়োগের ব্যাপারে বুঝে সুঝে চলুন, দেখবেন কোথা থেকে কোথায় পৌঁছে গেছেন।
রাশি মকর হেলথ।
আজ আপনার পেট সংক্রান্ত কোনো সমস্যা হতে পারে, কিন্তু এর থেকে পরিত্রাণ পেতে পারেন যদি পরিমিত আহার, ভোজন আর স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দেন। তো আজ হলো সেই দিন যেদিন আপনার খাবার দাবারের প্রতি নজর রাখা দরকার, কেননা পরিমিত আর অস্বাস্থ্যকর খাবার থেকেই পেটের রোগ হয়। এরকম করলে আপনার ভালো লাগবে আর ভোজনও পুষ্টিকর হবে।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক আগের চাইতে বেশি হবে। আপনি ধার্মিক আর আধ্যাত্মিক মান্যতা সম্পর্কে বিচার বিবেচনা করবেন। এর ফলে আপনার জীবন সম্পর্কে জ্ঞান বাড়বে।
রাশি কুম্ভ রোম্যান্স।
আপনার খালি মনে হবে যে আপনাদের দুজনের মধ্যে দূরত্ব উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। তার কারণ হয়তো একঘেয়েমি এবং ভুল বোঝাবুঝি। আজ আরেকবার ভেবে দেখুন, ওই সম্পর্কটাকে নতুন রূপ দান করুন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ ছাত্রছাত্রীরা তাদের রেজাল্ট দেখে খুশি হবেন এবং যারা ব্যবসা বা চাকরিতে রয়েছেন তারাও দীর্ঘদিনের পরিশ্রমের ফলাফল আজ পাবেন। তাই আজ নিজেই নিজেকে বাহবা দিন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আজ অর্থনৈতিক মামলা সংক্রান্ত এবং নিবেশ সংক্রান্ত ব্যাপারে আপনি নিজেকে অসুরক্ষিত মনে করবেন। আজকে যে নিবেশ করেছেন আপনার মনে হবে যে আপনি সেই অর্থনৈতিক ব্যবস্থাকে সামলে উঠতে পারবেন না, কিন্তু এটা সামলে নিয়ে দীর্ঘ সময়ের জন্য আপনার আমদানির রাস্তা খুলে যাবে। তাড়াহুড়ো কোনো সিদ্ধান্ত নেবেন না, যেমন চলছে ঠিক তেমনই চলতে দিন।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনি শরীরের দিকে কিছু ভালো অনুভব করবেন, কেননা আপনি চিন্তা করা ছেড়ে দেবেন। এতে আপনি আপনার প্রাণশক্তি সঠিক ব্যবহার করতে পারবেন। আপনার পক্ষে এটাই বাঞ্ছনীয় যে আপনি আপনার সময় ফালতু ব্যাপারে নষ্ট না করেন, কেননা এটি আপনার শরীরের প্রতি কুপ্রভাব ফেলতে পারে। এটা হলো সেই সময় যাতে আপনি আপনার কার্যক্ষমতা সঠিক মূল্যায়ন করতে পারবেন।
রাশি মিন ওভারভিউ।
আজ আপনি দেখতে পাবেন যে ক্ষমতার সাথে যুক্ত লোকেদের সাথে আপনার সম্বন্ধ খুবই প্রগাঢ়। এদের মধ্যে কোনো ব্যক্তি আজ আপনাকে সাহায্যের জন্য এগিয়ে আসবে। প্রয়োজন হলে এদের সাহায্য নেওয়া থেকে সরে থাকবেন না, কিন্তু এই কথাটাও মনে রাখবেন যে ভবিষ্যতে প্রয়োজন হলে আপনাকে তার উপকারের প্রতিদান দিতে হবে।
রাশি মিন রোম্যান্স।
আজ যারা একা তারা সুযোগ পাবেন এবং আজ উপভোগ ও আনন্দ করে সময় কাটান। এই দিনগুলিতে বাইরে বেরোনোর সুযোগ পাবেন এবং গতে বাঁধা জীবন থেকে বেরিয়ে আসবেন। হয়তো এই সম্পর্কগুলি সারা জীবনের জন্য নয়, তবে এই সুযোগে আপনি কিছু নতুন বন্ধু পাবেন।
রাশি মিন ক্যারিয়ার।
আজ হয়তো অফিসে আপনার বিরুদ্ধে কিছু গুজব রটবে। আপনি যেমন পছন্দ করেন না কেউ আপনার বিরুদ্ধে গুজব রটাক, তেমনি আপনিও অন্য কারুর ক্ষেত্রে তা করবেন না। আর তা করলে আপনাকেও লোকে সেভাবেই নেবে।
রাশি মিন ফাইন্যান্স।
যেসব ব্যবসায়ীরা ব্যাংকিং সেক্টরে কাজ করেন, হতে পারে তাদের দায়িত্ব বেড়ে যেতে পারে। যদি কঠোর পরিশ্রম করেন তো আপনার শুধু যে আর্থিক লাভ হবে তাই নয়, আত্মবিশ্বাসও বাড়বে আর ব্যাংক অ্যাকাউন্টও বাড়বে। এই ব্যবসা থেকে আপনার পয়সা ও ব্যবসা দুটোই উন্নতি হবে।
রাশি মিন হেলথ।
আজ আপনাকে টিবি জাতীয় কোনো রোগ নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। এটা আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন, কেননা আপনি চান যে কোনো রোগ বা সমস্যার যেন চিকিৎসা হয়। যে উপদেশ বা পরামর্শ উচ্চপদস্থ ডাক্তারের কাছ থেকে আপনি পাবেন তার উপরে গুরুত্ব দেবেন, কেননা এই পরামর্শ আপনার শরীরের পক্ষে লাভদায়ক হবে।